আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ 3 নভেম্বর সোমবার 2025 ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টায় সারা দেশের বেশিরভাগ জেলায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তবে 4টি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চলে এটি তাণ্ডব চালাচ্ছে। আগামী 72 ঘন্টায় এটি বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় জেলাগুলোর উপর আঘাত আনতে পারে বলে ধারণা করা হচ্ছে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। প্রিয় দর্শক, পরবর্তী 72 ঘন্টার মধ্যে কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া, শক্তিশালী নিম্নচাপের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের পর চলে আসলাম। দেখতে পাচ্ছি শক্তিশালী নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগরে একেবারে ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। এদিকে দেখুন, একেবারে মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চলে কিন্তু প্রচণ্ড আকাশ মেঘলা এবং দেখুন মায়ানমারে কিন্তু মেঘ প্রবেশ করে গেছে। ইয়াঙ্গন থেকে শুরু করে এখানে বেশ কিছু এলাকায় নিম্নচাপের তাণ্ডব কিন্তু শুরু হয়েছে। এই নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সরাসরি মায়ানমারের গা ঘেঁষে বাংলার দক্ষিণ উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়বে, যার কারণে আগামী 5-6 তারিখ নাগাদ টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, তারপর এখানে পাহাড়ি অঞ্চলগুলোর উপর মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে এবং প্রচণ্ড ঝড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে একটি বিশাল বড় মেঘের অংশ রয়েছে যা ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। টেকনাফ থেকে শুরু করে বা আশেপাশে অঞ্চলগুলোর উপর কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং সঙ্গে আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের আকাশ আজ পরিষ্কার রয়েছে এবং বরিশাল, খুলনা, ঢাকা, তারপরে এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। তবে দুপুরের পর পরে দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের কয়েকটি জেলার উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে কয়েকটি জেলার উপর প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা, তারপর খুলনা বিভাগের উত্তরাঞ্চলের কয়েকটি জেলার উপর, তারপর রয়েছে ফরিদপুর, একেবারে তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে অলরেডি। এবং ঢাকা বিভাগ থেকে শুরু করে টাঙ্গাইল, তারপর এদিকে সিরাজগঞ্জের উপর, এখানে কয়েকটি জেলার উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একেবারে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আগামী 24 ঘন্টায় সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং বন্যার কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম বজ্র বৃষ্টি মোড়ে। আজ সোমবার 3 নভেম্বর থেকে শুরু করে পরবর্তী 3 থেকে 4 দিনের আবহাওয়ার পরিস্থিতি কীরকম রয়েছে আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আজ সোমবার 3 নভেম্বর আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কিন্তু দেশের উপর বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়নি। আকাশ প্রায় বেশ কিছু এলাকায় পরিষ্কার থাকতে পারে। এরপরে মঙ্গলবার 4 নভেম্বর নাগাদ যদি আমরা একটু যাই দক্ষিণ অঞ্চলে দেখুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে কিছু কিছু এলাকা জুড়ে এবং নিম্নচাপটি ধীরে ধীরে আগাচ্ছে। বুধবার 5 তারিখের মধ্যে এই নিম্নচাপটি সরাসরি বাংলার উপর আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন টেকনাফ থেকে শুরু করে উপকূলীয় সকল জেলার উপর বৃষ্টিপাত হতে পারে। নাইক্ষ্যংছড়ি, তারপর এদিকে পাহাড়ি জেলাগুলোর উপর বৃষ্টিপাত শুরু হতে পারে। এখানে রয়েছে ঈদগাহ, তারপর আলীকদম, তিন্দু, থানচি, চকরিয়া, কুতুবদিয়া সহ এখানে সাতকানিয়া এবং এখানে রঙ্গাছড়ি, রাজস্থলী এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাত শুরু হতে পারে। মাঝারি থেকে ভারী, একেবারে দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একেবারে দেখুন প্রায় 60 মিলিমিটার ঘন্টায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বুধবার 5 নভেম্বর এই শক্তিশালী নিম্নচাপটি একেবারে বাংলার বুকে তাণ্ডব চালাবে। এই নিম্নচাপের হাত ধরে বৃষ্টিপাত হতে পারে আরও বেশ কিছু জেলার উপর। এদিকে রয়েছে ফরিদগঞ্জ, তারপর এখানে রয়েছে কুমিল্লা এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ব্রাহ্মণপাড়া এবং কুমিল্লা, এখানে লাকসাম এবং উদয়পুর এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে হোমনা, তারপর আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে নাসিরনগর, কাতিয়াদি, কিশোরগঞ্জ, তারপর ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে নিম্নচাপের হাত ধরে। কোয়াই, আমবাসা, তারপর কুমারঘাটের দিকে, কামালগঞ্জের দিকে, ধর্মনগর, কুলাউড়া, তারপর বড়লেখা অঞ্চল, হাইলাকান্দি, শিলচর, পাইলাপোল, তারপর এদিকে কাদ্যম এই সকল জেলাগুলোর উপর প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং এরপরে বৃহস্পতিবার 6 নভেম্বর নাগাদ আবারও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার উপর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং বিশেষ করে নিম্নচাপটি দুর্বল আকারে এখানে তাণ্ডব চালাবে। এছাড়া দেশের অন্যান্য জেলাগুলোর আকাশ কিন্তু প্রায় ওই সময় পরিষ্কার থাকতে পারে। আসুন আমরা সরাসরি একটু মেঘলা মোড়ে চলে যাব। দেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। আজ সোমবার 3 নভেম্বর একেবারে কয়েকটি জেলার উপর কিছু সময়ের জন্য আকাশ মেঘলা হতে পারে, এরপর আকাশ পরিষ্কার হতে পারে। ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার বা বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ এখানে 2-1 ঘন্টার জন্য আকাশ কিছুটা মেঘলা হবে। এরপর আবারও নতুন করে আকাশ পরিষ্কার হতে পারে। এরপরে বিকেল থেকে দেশের দক্ষিণাঞ্চলে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। তবে আগামীকাল মঙ্গলবার 4 নভেম্বর নাগাদের মধ্যে টেকনাফ থেকে শুরু করে মায়ানমার সহ এখানে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে মেঘের আনাগোনা শুরু হতে পারে। বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্ব পাহাড়ি এলাকাগুলোর উপর আকাশ মেঘলা থাকবে। থানচি, রঙ্গাচড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ সকল জেলাগুলোর আকাশ কিন্তু প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে। এবং দেখুন মঙ্গলবার 4 নভেম্বর এবং বুধবার 5 নভেম্বরের মধ্যে একেবারে ভারী মেঘ এবং সঙ্গে ভারী মেঘ বৃষ্টি কিন্তু প্রবেশ করে যাবে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। তখন এদিকে খুলনা, পিরোজপুর, তারপর মঠবাড়িয়া, শিবনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, তারপর এখানে নাগরপুর সহ বেশ কিছু এলাকায় কয়েক ঘন্টার জন্য আকাশ একেবারে প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে বুধবার 5ই নভেম্বর নাগাদ শুরু হতে পারে ভারী মেঘ বৃষ্টির খেলা। দেখুন বেশ কিছু এলাকায় শুরু হতে পারে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি। তো নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।